দৈনন্দিন আমরা কত জামা কাপড়ে না পরে থাকি, কিন্তু আমরা কি জানি আমরা এমন অনেক জামা কাপড় পরি যেগুলোর কারণে লম্বা মানুষকে খাটো এবং খাটো মানুষকে লম্বা দেখায়? আজকের পর্বে থাকছে এ নিয়ে আলোচনা। তাহলে আর দেরি কেন, চলুন বিস্তারিত জেনে নিই। আমরা প্রায় সবাই টি শার্ট পরি। কিছু কিছু টি শার্ট এমন আছে যাতে বিভিন্ন রঙের লম্বা লম্বা রেখা টানা, আবার কিছু কিছু টি শার্ট আছে আড়াআড়ি রেখা টানা। লম্বালম্বি রেখা টি শার্ট দেখতে লম্বা লম্বা দেখাবে, আবার আড়াআড়ি রেখার টি শার্ট দেখতে সরু সরু দেখাবে। এখন প্রশ্ন হচ্ছে তাতে কি লাভ? লাভ হচ্ছে লম্বালম্বি রেখার টি শার্ট পরলে আপনাকে লম্বা দেখাবে, আবার আড়াআড়ি রেখার টি শার্ট পরলে আপনাকে সরু বা চিকন দেখাবে। সুতরাং খাটো মানুষকে লম্বা রেখার টি শার্ট পরলে কম খাটো দেখাবে, আর মোটা মানুষকে আড়াআড়ি রেখার টি শার্ট পরলে তাকে কম মোটা দেখাবে। অসাধারণ, তাই না? এখন কথা হচ্ছে এর পেছনে কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, নাকি এটা শুধুই মস্তিষ্কের ভ্রম? আসলে এর পিছনে সঠিক কোনো ব্যাখ্যা নেই। অনেকে অনেক ব্যাখ্যা দিলেও কেউ বিজ্ঞানভিত্তিক কোনো শক্ত প্রমাণ দাঁড় করাতে পারেননি। সবগুলোই কল্পনা নির্ভর। এতে আপাতত সন্তুষ্ট থাকতে হবে, আর না হয় নিজে নিজে প্রমাণ করে বের করতে হবে। আমাদের চোখ দুটি পাশাপাশি অবস্থিত, এ কারণে আমরা আড়াআড়ি বরাবর যতটুকু দেখতে পাই লম্বালম্বি বরাবর ততটা দেখতে সমর্থ নয়। আপনি চাইলে একটি দেওয়ালের খুব কাছাকাছি দাঁড়িয়ে দেখতে পারেন। উপরে নিচে যতটা দেখা যাবে আপনার দুই দিকে তার চেয়ে বেশি দেখতে পাবেন। এ কারণে আমরা সঠিকভাবে তুলনা করতে পারি না। আমাদের চোখ দুটি পাশাপাশি অবস্থিত, এই কারণে আমরা আড়াআড়ি বরাবর যতটুকু দেখতে পাই লম্বালম্বি বরাবর ততটা দেখতে সমর্থ নয়। আপনি চাইলে একটি দেওয়ালের খুব কাছাকাছি দাঁড়িয়ে দেখতে পারেন। উপরে নিচে যতটা দেখা যাবে আপনার দুদিকে তার চেয়ে বেশি দেখতে পাবেন। এই কারণে আমরা লম্বালম্বি রেখা ও আড়াআড়ি রেখা দেখার সময় সঠিকভাবে তুলনা করতে পারি না। আমাদের কাছে লম্বালম্বি রেখা অপেক্ষাকৃত বড় বলে মনে হয়। আরেকটি ব্যাখ্যা আছে। এই ব্যাখ্যা মতে কোনো কিছুর দৈর্ঘ্য নির্ভর করে আমাদের চোখ সরানোর প্রচেষ্টার উপর। আড়াআড়ি চোখ নড়ানো সহজ, যেমন আমরা বই পড়ার সময় বাম থেকে ডানে খুব সহজে চোখ নাড়াতে পারি, কিন্তু উপর থেকে নিচে আমরা সহজে চোখ নাড়াতে পারি না। এজন্য আমাদের মাথা নাড়াতে হয়। তাই আমাদের কাছে লম্বালম্বি রেখা বড় বলে মনে হয়। এভাবে আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে পরিচিত অনেক ঘটনা, যেগুলোর পিছনে লুকিয়ে আছে অসাধারণ সব বিজ্ঞান, যেগুলো আমরা সচরাচর ভেবে দেখি না। এরকম নিত্য নতুন ভিন্ন রকম কিছু জানতে চাইলে নিয়মিত সাথে থাকুন। আল্লাহ হাফেজ।